পরিবার এখানের মধ্যে না। এখন বিষয়টা কি এমন কিনা যে আমরা আমাদের মানে যে গার্ডিয়ানদের সাথে, প্যারেন্টদের সাথে আমাদের সন্তানদের যেই এই যে একটা বন্ডিং যেটা, যে একটা দূরত্বটা, অনেক কিছু তারা আমাদের থেকে কিন্তু শিখছে, আমাদের দাদা দাদি নানা নানি মিলে যে আমরা একত্রে বসবাস করি একটা বড় ফ্যামিলির কারণে, কিন্তু এখানে তো এই বড় ফ্যামিলি নিয়ে তারা বড় হয় না।
বন্ডিং। ওয়েল, এটা একটা বড় ফ্যামিলি, হ্যাঁ, বড় ফ্যামিলি। 2019 সালে পিউ রিসার্চের একটা ডেটা দিচ্ছি। পিউ রিসার্চে দেখা যাচ্ছে যে সারা বিশ্বে একান্নবর্তী পরিবারের সংখ্যা হচ্ছে গড়ে 38টা, সারা বিশ্বে একান্নবর্তী পরিবার, কারণ বাকি পরিবারগুলো ভেঙে গেছে, ঠিক আছে না? কিন্তু বৌদ্ধ ধর্মাবলম্বীদের ভেতরে এই একান্নবর্তী পরিবারের সংখ্যা শতকরা 55টা, রাইট? হিন্দু ধর্মাবলম্বীদের ভেতরে সম্ভবত 44টা, আর মুসলিম ধর্মাবলম্বীদের ভিতরে শতকরা 36টা, খ্রিস্টান ধর্মাবলম্বীদের ভিতরে শতকরা 38টা। তাহলে এই পিউ রিসার্চের ওয়ার্ল্ড ফেমাস একটা মানে রিসার্চ অর্গানাইজেশন, পিউ রিসার্চের এই ডেটা যদি আমরা আপাতত মানে তর্কের খাতিরে ধরেও নিই, বিশ্বাসও করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পৃথিবীতে পরিবারের ভাঙ্গনটা মুসলমানদের মধ্যে সবচেয়ে বেশি, মানে মুসলিম কমিউনিটির ভিতরে সবচেয়ে বেশি। এটা খুব দুঃখজনক। আর ওয়েস্টার্ন এই পশ্চিমা সমাজে, ইউরোপ, আমেরিকা, আমাদের এইসব অঞ্চলে যে ইয়েগুলো, আমরা যারা এসে বাস করছি, আমাদের পরিবারে ভাঙ্গন না হলেও আমাদের এই পরিবার থেকে ডিটাচ হয়ে এখানে আসার কারণে আমরা পরিবার থেকে দূরে আছি। অর্থাৎ একান্নবর্তী পরিবার দেশে থাকলেও এখানে আর নেই। তো আমাদের জন্য, এই পরিবারের জন্য এই সন্তানকে প্রতিপালন করাটা, বন্ডিং মেনটেন করাটা আরও বড় চ্যালেঞ্জ এই দেশের কালচার এবং এর কারণে। অথচ এই ছেলেকে আমাকে স্কুলে পাঠাতে হচ্ছে, কলেজে পাঠাতে হচ্ছে, ইউনিভার্সিটি পাঠাতে হচ্ছে। এইখানে বাবা মার উচিত হচ্ছে এই সন্তানের সঙ্গে, আমাদের দেশে যেটা হয়, বাবা ওই 12-13 বছর হয়ে গেছে, 13-14 বছর হয়ে গেছে, বাবার সাথে সন্তানের একটা দূরত্ব তৈরি হয়, কারণ সন্তান এখন বড় হয়ে গেছে, 16 বছর বা 17 বছর, সন্তান তার নিজের জীবন গড়ে নিচ্ছে, বাবা শুধু সুপারভাইজ করেন, রাত্রে বাসায় আসেন, দেখা হয়, ওই পরীক্ষার সময় ফর্ম ফিল আপের টাকা দিতে হবে, ইউনিভার্সিটি ভর্তির সময় টাকা দিতে হবে, এগুলো করেন, চলে। কারণ সেখানে ওই বন্ডিংয়ের জন্য দাদা নানি, দাদা দাদা চাচা দাদি বা অন্য কেউ ফ্যামিলিতে আছে। এখানে যেহেতু সেটা নাই, এই জন্য বাবা মার উচিত হচ্ছে এখানে সার্বক্ষণিকভাবে কোনো না কোনো ছলে বাচ্চাদের সাথে বন্ডিংটা, অ্যাটাচমেন্ট, ক্লোজনেসটা অ্যাটাচ থাকা। না হলে আপনি যদি আপনার সন্তানের সাথে অ্যাটাচমেন্টে না থাকেন, কেউ না কেউ তাকে অ্যাটাচমেন্ট দেবে, সংস্পর্শ দেবে। আর একজন সংস্পর্শ যখন দেবে এই সমাজে, কে দেবে? বাইরে থেকে যার সংস্পর্শ সে দেবে, আপনি তার সংস্পর্শ পছন্দ করবেন না। এখন আপনি নিজেও সংস্পর্শ দেবেন না, বাইরে থেকেও সে সংস্পর্শ তাকে নিতে দেবেন না বা পাবে না, তাহলে সে যাবে কোথায়?
তার তো অ্যাটাচমেন্ট, তো মানুষ, তার তো একটা কন্ট্যাক্ট, ক্লোজ অ্যাটাচমেন্ট দরকার।
মানুষ।
সো এই পরিবেশে এটা আর একটা বড় চ্যালেঞ্জ। এই জন্য আমার ইয়ে হচ্ছে, আমি আমার প্রায়ই আমার লেকচারে বলি যে family creed and counselling session, যেটা আমাদের এদেশে অন্তত 2-3টা সপ্তাহে দুটো দিন উইকেন্ডে করা দরকার, ক্রিড অ্যান্ড কাউন্সিলিং সেশন এটা করা দরকার। এবং সারাদিনে অন্তত একটা মিল, সে দুপুরের মিল হোক বা রাতের মিলটা হোক, সবাই একসাথে খাওয়া দরকার। এবং সেই মিলটা লেংদি সময় নিয়ে সেই সময়টা ওইটাকেই একটা কায়দা করে বাবা মা যদি চান কায়দা করে পারিবারিক আড্ডা হিসাবে তৈরি করে নেওয়া যায়।
জি, ধন্যবাদ।